এখানে যে রাস্তাটা দেখেন, এটা হচ্ছে বুল্লা থেকে হরষপুর যাওয়ার, এটা হচ্ছে আপনার মাটির রাস্তা। এখানে কোনো এখনো পিচ কিংবা কোনো ধরনের ইট লাগানো হয় নাই, খুব বেহাল দশা। এদিকে দেখেন হাওর আছে, হ্যাঁ, তো এদিকেও আছে। তো রাস্তার যে অবস্থা আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, এখানে আপনি পায়ে হেঁটে যেতেও খুব কষ্ট হয়ে যাবে। এটাই হচ্ছে বুল্লা এবং হরষপুরের মধ্যবর্তী যে হাওর দিয়ে বয়ে গেছে যে রাস্তাটা, এটা গ্রামীণ রাস্তা। যে অবস্থা আসলে এখানকার, যে রাস্তাটা দেখালাম, এই রাস্তার একটা নদী আছে, নদীটা হচ্ছে লুহুর নদী। এটা দিয়ে নদীর উপর দিয়ে বাঁশের যে সাঁকো, সাঁকো বলে, গ্রামীণ রাস্তায় সাঁকো বলে, তো এটার অবস্থা দেখেন, এটা দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করবে। আমার আসলে খুবই কষ্টকর হয়ে যায়, অনেক মানুষ যাতায়াত করে। এখানে হরষপুর এবং বুল্লা যে নিকটবর্তী, যেটা বলতে চাচ্ছিলাম, এখন যদি আমাদের বিজয়নগর উপজেলার মধ্যে এটা পড়েছে, এবং আমি আসলে কোনো সাংবাদিক কিংবা মিডিয়া নই, আমি জাস্ট এটা যে বেকারের যে অবস্থা এটা তুলে ধরার জন্য একটু, আমি কিছুদিন আগে, আমি কন্টেন্ট বানাই, আমি কিছুদিন আগে এখানে আসছিলাম, বুল্লা গেছিলাম, মানে বুল্লা গ্রামে, তখনও এই অবস্থায় দেখেছিলাম, এখনো এই অবস্থায় দেখেছিলাম। তো এখানে আশেপাশে স্থানীয় যারা আছে, আসলে তারাও এখানে এখন নাই, আপনাদের বলা যাচ্ছে না। তো এখন যদি এই অবস্থা হয়, যারা বিজয়নগর উপজেলার ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বা প্রশাসন আছেন, তাদের প্রতি আমার একটা দৃষ্টি আকর্ষণ, আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি এই অন্ততপক্ষে রাস্তা যতটুকু আছে মানুষ চলতে পারে, কিন্তু এই ব্রিজটা যাতে হয়ে যায়, আপনাদের কাছে আমার একটা আবদার থাকবে। আমি বিজয়নগরেরই একজন সন্তান, সেজন্য আপনারা যদি সবাই একতা হন, আশা করি ব্রিজটা হয়ে যাবে। সরকারের কাছে ওইটা অনুরোধ রইল। তো এখানে আরো যারা আছে বিজয়নগরের বা বুল্লা, তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এই রাস্তা ব্রিজ যদি হয়, তারাও চলাচল করতে কোনো ব্যাকওয়ার্ড হবে না। যে আসলে এখানে একজন, তুমি কোন ক্লাসে পড়ো?
8-এ।
এখানে একজন ছাত্র পাইলাম, সে হচ্ছে হাই স্কুলে পড়ে, ক্লাস 8-এ পড়ে। তোমার বাড়ি কোথায়?
বুল্লা।
বুল্লা, স্পষ্টভাবে বলো।
বুল্লা।
বুল্লা। ওর বাড়ি হচ্ছে বুল্লা, আর এদিকে হচ্ছে ওর স্কুল না? স্কুলের নাম কি একটু বলো।
পাঁচগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়।
পাঁচগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়ে সে পড়ে, ক্লাস 8-এর ছাত্র। সে এখন, তুমি কি এখন পরীক্ষা দিয়ে আসছো নাকি?
জি।
সে এখন পরীক্ষা দিয়ে আসছে। এখানে হচ্ছে এই পাশটা হচ্ছে মানে সাঁকো, যেটা একটু আগে বললাম, সাঁকোর অপোজিট পাশে হচ্ছে মানে দক্ষিণ সাইডে তার স্কুল এবং তার গ্রাম হচ্ছে বুল্লা। সেখান থেকে প্রতিদিনই স্কুলে যায় এবং এটা পার হয়। তো এখন যদি একজন, সে ফেরোচ্ছে, যদি কোনো ধরনের কোনো ব্যাকওয়ার্ড ঘটে কিংবা তার কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, এটার জন্য দায়ী কে হবে আসলে আমি জানি না। তবে আমরা যদি একটু সচেতন হই, এবং আমি আগেও বলছি,